আবেদন করেছিলেন ফেব্রুয়ারিতে, বছর শেষ হতে চললেও এখনও মেলেনি টাকা। রূপশ্রী প্রকল্পে হয়রানির অভিযোগ পূর্ব বর্ধমানের গলসিতে।
বিয়ের পর 9 মাসের বেশি সময় গড়িয়ে গেলেও এখনও রূপশ্রী প্রকল্পের টাকা হাতে পাননি গলসি 1 নম্বর ব্লকের বাসিন্দা সানজিদা ইয়াসমিন।
বারবার আমি 9 মাস ধরে আমি বিডিও অফিস যাচ্ছি আসছি, কিন্তু টাকা ঢুকছে না।
উচ্চগ্রাম পঞ্চায়েতের সিংপুর গ্রামের তরুণীর বাবা প্রতিবন্ধী, চাষাবাদ করে কোনো রকমে সংসার চলে। গত 10ই মার্চ পশ্চিম বর্ধমানের কাঁকসায় সানজিদার বিয়ে হয়। রূপশ্রী প্রকল্পের 25,000 টাকার জন্য গলসি 1 নম্বর ব্লক অফিসে আবেদন করে পরিবার। চলতি বছর 17ই ফেব্রুয়ারি আবেদন করা হয়। 23 এপ্রিল রাজ্য সরকারের তরফে SMS করে জানানো হয় আবেদন আপলোড করা হয়েছে। সানজিদার আইডি 190909190000357। একই আইডি নম্বর দিয়ে 23শে মে আবার SMS পান সানজিদার বাবা। ওই মেসেজে নিশ্চিত করা হয় টাকা পেমেন্টের জন্য পাশ করে দেয়া হয়েছে।
আমি কতবার harrassment হবো, আমি প্রতিবন্ধী মানুষ, বারবার যাচ্ছি, কিন্তু ওনারা কোনো কিছু বলতেই পারছেন না যে কবে কি টাকাটা পাবেন। তো আমার তো এটা পাওয়া, আমি যোগ্যও বটি, আর তাছাড়া এটা পাওয়া আমার প্রয়োজন রয়েছে, যেহেতু সরকারের আমি গরিব মানুষ, ধার দেনা করে বিয়ে থা দিয়েছি, সেটা যদি আমি পেতাম তাহলে আমি একটা উপকৃত হতাম। কিন্তু বিডিও অফিসের আমাদেরকে কোনো ধরাশায় দিচ্ছে না।
Zee 24 ঘন্টার প্রতিনিধি মারফত খবর পেয়ে বিষয়টি নিয়ে উদ্যোগী হন পূর্ব বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি শম্পা ধারা।
ডিপার্টমেন্টে আমি এখনই খবর নিচ্ছি কোথায় কি গাফিলতি আছে এবং সেটা আমি দেখছি, একটু তদন্ত সাপেক্ষে দেখছি এবং খুব তাড়াতাড়ি আমি এক সপ্তাহের মধ্যে দায়িত্ব নিয়ে বলতে পারি যে খুব তাড়াতাড়ি যাতে ওর টাকাটা ওর অ্যাকাউন্টে পৌঁছে যায় সেই ব্যবস্থা আমি করছি।
গলসি থেকে ক্যামেরায় আজিজুলের সঙ্গে অরূপের রিপোর্ট, Zee 24 Ghanta.
ভর সন্ধ্যায় দোকানে ঢুকে বন্দুক ঠেকিয়ে এক ব্যবসায়ীর কাছ থেকে নগদ টাকা লুট। গতকাল সন্ধ্যায় ঘটনাটি ঘটেছে বাঁকুড়া সদরের কাঞ্চনপুর বাজারে। চালের আড়ত বন্ধের আগে কর্মচারীদের নিয়ে যখন সারাদিনের বিক্রি বাটার হিসেব করছিলেন মালিক, তখন বাইকে করে দুজন এসে বন্দুক দেখিয়ে নগদ টাকা নিয়ে পালিয়ে যায়। বাধা দিতে গেলে ওই দোকান মালিককে মারধরও করা হয়। প্রকাশ্যে এই ঘটনায় রীতিমতো আতঙ্ক ছড়িয়েছে গোটা এলাকায়। তদন্তে নেমেছে বাঁকুড়া সদর থানার পুলিশ। এবার শুভেন্দু অধিকারীর হয়ে সওয়াল তৃণমূলের আরও এক নেতার। শুভেন্দুর সঙ্গে দলের আচরণ ঠিক নয়, দাবি হাওড়ার প্রাক্তন মেয়র পরিষদ বাণী সিংহ রায়ের।
বাংলার তরুণ প্রজন্ম হতাশায় ডুবে আছে, নাহলে পুত্র সম জননায়ক শুভেন্দু অধিকারীকে দল ছেড়ে বেরিয়ে যেতে হয়? যে বাচ্চা ছেলে, কি অপরাধ ছিল তার? কি কারণে তাকে বয়কট করা হলো? পার্টি তার কৈফিয়ত চাইবে না?